বনের ধারে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের পাশেই ছিল সবুজে ঘেরা এক শান্ত বন। সেই বনে বাস করত এক ময়ূর। তার পালক ছিল রঙিন, ঝলমলে আর চোখ ধাঁধানো। সে যখন লেজ মেলে নাচত, তখন সূর্যের আলো পড়ে মনে হতো রংধনু নেমে এসেছে মাটিতে। এই সৌন্দর্য নিয়েই ময়ূরটির ভীষণ অহংকার ছিল। প্রতিদিন সকালে সে বনের পথ ধরে হাঁটত আর অন্য পাখিদের দিকে তাকিয়ে হাসত। কাককে দেখে বলতো, তোমার রং এত কালো কেন? চড়ুইকে দেখে বলতো, তোমার ডানা এত ছোট কেন? এমনকি হাঁসকেও ছাড়ত না। অন্য পাখিরা কষ্ট পেলেও কিছু বলতো না। তারা ভাবত, সৌন্দর্য থাকলে অহংকার আসেই। একদিন বনে এক ভয়ানক খরা দেখা দিল। নদী শুকিয়ে গেল, গাছের পাতা ঝরে পড়ল। পাখিদের খাবার পাওয়া কঠিন হয়ে উঠল। সবাই মিলে ঠিক করল, দূরের পাহাড়ের দিকে যাবে, সেখানে নাকি এখনও জল আর ফল আছে। কাক, চড়ুই, টিয়া সবাই দল বেঁধে উড়ে যাওয়ার প্রস্তুতি নিল। ময়ূরও যেতে চাইল, কিন্তু সমস্যা একটাই, তার বিশাল লেজার ভারী শরীর নিয়ে দূরে উড়ে যাওয়া তার পক্ষে কঠিন। সে চেষ্টা করল, কিন্তু অল্প দূর গিয়েই ক্লান্ত হয়ে পড়ল। অন্য পাখিরা অনেক আগেই সামনে এগিয়ে গেছে। ময়ূর তখন একা বনে রয়ে গেল। ক্ষুধায় তার বুক কাঁপছিল, তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছিল। সে প্রথমবার বুঝতে পারল, শুধু সৌন্দর্য দিয়ে সব হয় না। সেই রাতে বনের নীরবতার মধ্যে বসে সে নিজের আচরণের কথা ভাবল। যাদের সে ছোট করে দেখত, আজ তারাই সবাই নিরাপদে এগিয়ে যাচ্ছে। পরদিন সকালে হঠাৎ সে দেখতে পেল, কাক ফিরে এসেছে। কাকের ঠোঁটে ছিল কিছু শুকনো ফল। কাক বলল, আমরা সবাই মিলে যাচ্ছি। তুমি যদি চাও, ধীরে ধীরে আমাদের সাথে চলতে পারো। ময়ূরের চোখে জল এসে গেল। সে মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। এরপর থেকে ময়ূর আর অহংকার করল না। সে বুঝে গেল, সৌন্দর্য তখনই সুন্দর, যখন তার সাথে থাকে নম্রতা আর সহানুভূতি। ধীরে ধীরে সবার সাহায্যে ময়ূরও নিরাপদ জায়গায় পৌঁছাতে পারল। বনে আবার বৃষ্টি নামল, সবুজ ফিরে এলো, আর ময়ূরের হৃদয় হয়ে উঠল আগের চেয়ে অনেক বেশি সুন্দর।